এই দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। এখন ভাতের ফ্যান ফেলে দেব।
আগে কি রান্না হবে মা?
আগে এই পেঁয়াজ কলি ভাজিয়ে নি, পেঁয়াজ কলি কটা ভাজিয়ে তারপরে মাংস রান্না নি হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিতে হয় পেঁয়াজ কলিতে, কালো জিরে দিলেই ভালো লাগে, বুঝলি?
হুম।
পেঁয়াজ কলি ভাজলি কালো জিরে ফোড়ন দিবি, কালো জিরে দিবি আর শুকনো লঙ্কা দিবি, তাহলে ভালো স্বাদ হয়। এই ধর কালো জিরে লবণ দেবো, হলুদ দেবো, একটু ঢাকি দেবো। ঢাকি দিলে কি হয়, গলে যায় তাড়াতাড়ি। হলুদ দিলাম, লবণ দেবো। ওই লবণে যেটুকু জল গলিছে ওই যে ওই ঢাকিয়ে দিলি পর ওই জলটাও শুকোয় যাবে আর এই পেঁয়াজ কলিটাও গলে যাবে।
হুম। মাংস থেকে পেঁয়াজ কুচোয় দেবা?
হ্যাঁ, বাটিয়ে দেবো না, কুচোই দেবো মাংসতে, বাটিয়ে দেবো।
আর আলু আগের থেকে কাটা হয়ে গেছে?
হ্যাঁ, আলু ভাজিয়ে নেবানি, আগে আলু ভাজিয়ে নামায় রাখবো, তারপরে তেল দেবো, ওটা জিরে দেবো, তারপরে পেঁয়াজ দেবো, দিয়ে এই মশলা, যে বাটা মশলা ওই যে ওই বাটা মশলাটা দিয়ে দেবো।
হুম। এই যে মশলা,
হ্যাঁ, ওই যে বাটা মশলা, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব বাটা।
কি আছে মশলায়? হুম।
এবার একটু আলগা ভাজা হবে, তারপরে এই যে ধনে পাতা দেবো, এই যে ধনে পাতা নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাই দেবো। এবারে এই বিলতি দিয়ে দিয়ে দেবো, বিলতি ধনে পাতা, এই যে ভালো লাগে ধনে পাতা দিলি পরে স্বাদ হয়।
ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, নামাই দিই। এবার মাংস আহাই দিলে হয়ে যাবে। ভাজা হয়ে গেল। এই যে
জানি না, আমি খবর রাখি না তো।
দুধ মুরগির খবর আমিও জানি না কোথায়। জিরে দেবো আগে, জিরে ফোড়ন জিরে দিলাম। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে দেবো মশলা। এবার দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজ, এই আস্ত পেঁয়াজটাও চলে গেছে। আস্ত একটা পেঁয়াজ রাখিয়ে দিয়েছিলাম, সেটাও চলে গেছে। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার দেবো ওই মশলা। এই যে এবার দেবো ওই মশলা। এবার দিলাম ওই মশলা। এই মশলার মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো যা লাগবে মাংসতে সব দিয়ে দেবো, পরে আর দেবো না। এই মশলাই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। এই যে মশলা ভাজা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। এই যে মাংস, এই যে মাংস দিয়ে দিলাম। কষা হবে, জল দেবো। কষানি হোক। এই তো কষানো হয়ে গেছে। ঠান্ডা জলই দিয়ে দিয়ে আর কি করবো।
আর একটুখানি জল টানবে, নামাই দেবো। গরম মশলা দিয়ে নামাই দেবো। গরম মশলা দিয়ে নামাই দেবো। হয়ে গেছে। এই যে মাংস হয়ে গেল। একটা রসুন দিছি তোর বাবার জন্য, বুঝলি? এই যে রসুন, এই যে এই একটা রসুন, তোর বাবা আস্ত রসুন খাতি চায় মাংসের মধ্যে। হয়ে গেছে, নাও ধরে ধরে নাও।